আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সঙ্গে আছি আমি সোহেল রানা। আপনারা দেখছেন SMART TEACH। কিভাবে লিখব এই সেশনের আজকের আলোচ্য বিষয় ধ্বনিমূল বা স্বনিম। আপনাদেরকে স্বাগত জানাই আমার আজকের এই ভিডিওতে। ভাষার মূল উপাদানই হচ্ছে সাউন্ড বা ধ্বনি। আমরা সাধারণত সাউন্ড বলতে বুঝি যন্ত্রের সাহায্যে সৃষ্ট ধ্বনি, হাততালির ধ্বনি এবং মানুষের কণ্ঠনালী বা বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজ। কিন্তু ধ্বনিবিজ্ঞানের ভাষায় এ সকল ধ্বনির মধ্যে শুধু বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত যে আওয়াজ বা ধ্বনি তাকেই স্বন বা বাগধ্বনি, যাকে আমরা ফোন বলে থাকি। তবে মানুষের বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত সব ধ্বনি ভাষায় আলোচিত হয় না। যেমন পাগলের প্রলাপ, শিশুর অস্ফুট ধ্বনি, এগুলো অর্থবোধক নয়। তার মানে অর্থবোধক যে ধ্বনি, এটি হচ্ছে আমাদের ভাষা বিজ্ঞানের ধ্বনিমূল অধ্যায়ের মূল আলোচ্য বিষয়। আমরা জানি ধ্বনিমূল শব্দটি ইংরেজি ফনিম শব্দ থেকে এসেছে। ফনিম ইংরেজি হলেও এর মূল গ্রিক শব্দ ফোনেমা, যার অর্থ এ ভয়েস, সাউন্ড। ফরাসি ভাষাতত্ত্ববিদ লুই আভে সর্বপ্রথম বাগধ্বনি অর্থে শব্দটি ব্যবহার করেছেন। কিন্তু আধুনিক ধ্বনিবিজ্ঞানে ফনিম শব্দটি আবিধানিক অর্থকে গ্রহণ করেনি, অর্থাৎ বাগধ্বনিকে গ্রহণ করেনি। ধ্বনিমূল মূলত মানুষের ভাষাবোধের একটি মানসিক একক, কিন্তু সেই প্রকল্পের পূর্ব পর্যায়ই হচ্ছে ফোন বা ধ্বনি। একে ধ্বনিখণ্ডও বলা হয়, সেগমেন্ট। তার মানে ফোন বা ধ্বনি হচ্ছে কথার টুকরো অংশ। ভাষার অজস্র ফোন বা ধ্বনিকে তাত্ত্বিক দিক থেকে কিছু দল বা বর্গে বিন্যস্ত করা হয়। আর ফোন বা ধ্বনিসমূহের এই বিন্যাসকৃত বা বর্গভুক্ত রূপই হচ্ছে ধ্বনিমূল।
এই ধ্বনিমূলের বা স্বনিমের আধুনিক এই তত্ত্ব প্রদান করেন পোলিশ ধ্বনিবিজ্ঞানী বদুয়া দা কুর্তনে। তিনি প্রথম বাগধ্বনি ও স্বনিমের মধ্যে পার্থক্য নিরূপণ করেন। তার মানে বাগধ্বনি এবং স্বনিম প্রাথমিক পর্যায়ে যা ছিল বাগধ্বনি, পরবর্তীতে এসে বদুয়া দা কুর্তনে একে স্বনিম নামে অভিহিত করলেন এবং টুকরো অংশ কথার বা ধ্বনির হিসাবে চিহ্নিত করেছেন। আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করব। স্বনিম বা ধ্বনিমূলের উদাহরণ, যেমন ঢাক, ডাক, ঢাক। এই যে ড এর স্থলে ঢ, কাছাকাছি ধ্বনি পরিবর্তনের ফলে শব্দের অর্থেরও পরিবর্তন হয়ে যাচ্ছে। এটি হচ্ছে মূলধ্বনি। ইংরেজিতে বদুয়া দা কুর্তনে যেটা দেখিয়েছেন শর্ট, শর্ট। এই যে SH এবং S, একটা তালব্য স, একটি দন্তস্ব, এর পার্থক্য, এটা হচ্ছে উচ্চারণ বৈচিত্র্য, কাছাকাছি একই স্বর, একই ধ্বনির কাছাকাছি উচ্চারণ। বাংলায় সম, ঠিক একইভাবে সম, এটি হচ্ছে উচ্চারণ বৈচিত্র্য, যেটি উচ্চারণ বৈচিত্র্যের কারণে অর্থের পরিবর্তন হয়ে যায়। আবার ধ্বনির পরিবর্তনের কারণেও অর্থের পরিবর্তন হয়। এই যে ধ্বনির পরিবর্তনের কারণে যেটি হয়, এটি হচ্ছে মূলধ্বনি। আবার একটি উদাহরণ দেখি, তালা, থালা। আলা ঠিক আছে, কিন্তু তয়ের জায়গায় থ হয়েছে, শব্দের অর্থের পরিবর্তন ঘটেছে। আলা, থালা, ঠিক একইভাবে আক, আক, কিন্তু ডয়ের জায়গায় ঢ। এটি আমরা বলছি মূলধ্বনি। তাহলে মূলধ্বনির সংজ্ঞা কি? ধ্বনিমূলের সংজ্ঞা নিরূপণে ভাষাতাত্ত্বিকগণ মানস প্রবণতার উপরে গুরুত্ব আরোপ করেছেন। ফলে সংজ্ঞায় বিষয়গত পার্থক্য নেই বললেই চলে, বরং তারা ভাষাগত বৈচিত্র্যের বিষয়টিকে প্রাধান্য দিয়েছেন।
আমরা প্রথমে দেখব বর্ণনামূলক ভাষাবিজ্ঞানী এইচ এ গ্লিসন স্বনিম সম্পর্কে কি বলেছেন। তিনি বলছেন, a phone is a class of sound which are phonetically similar and show certain characteristics, pattern of distribution in the language or dialect under consideration. মানে যদি দুইটি ধ্বনি উচ্চারণের দিক থেকে প্রায় একই রকম বা কাছাকাছি হয়, প্রত্যেকের অবস্থান সম্পর্কে সুনির্দিষ্ট শর্ত থাকে, যদি একটির জায়গায় অন্যটি বসতে পারে, তবেই আমরা সেই ধ্বনিকে ধ্বনিমূল বা স্বনিম বলতে পারি। উচ্চারণের দিক থেকেও কাছাকাছি হতে হবে, একটির জায়গায় অন্যটি বসতে পারবে, তাতে অর্থের পরিবর্তন ঘটবে। এটি হচ্ছে ধ্বনিমূল। ইকেট চার্লস, এফ ইকেট চার্লস বলেন, কোন ভাষার ধ্বনিতাত্ত্বিক সংশয়ে একটির বিপরীতে অবস্থানকৃত আরেকটি একটি উপাদানই হচ্ছে ধ্বনিমূল, অর্থাৎ একটির বিপরীতে আরেকটি। ওই যে আমরা দেখেছি ডয়ের বিপরীতে ঢ, তয়ের বিপরীতে থ, অর্থ পার্থক্য সংঘটিত হয়ে যাচ্ছে, এটি হচ্ছে ধ্বনিমূল। ড্যানিয়েল জোন্স এই সম্পর্কে বলছেন, ধ্বনিমূল হচ্ছে কোনো ভাষার সেই ধ্বনি যার সাহায্যে সেই ভাষার একটি শব্দ থেকে অপর একটি শব্দের পার্থক্য নির্দেশ করা যায়। তার মানে একটি শব্দ থেকে আরেকটি শব্দের পার্থক্য নির্দেশ করা যায় শুধু ধ্বনিমূলের কারণে। ওই যে তয়ের জায়গায় থ হলে, যেমন আলা ঠিক আছে, কিন্তু তা তয়ের জায়গায় থয়ের কারণে থালা হয়ে গেছে এবং অর্থ বৈচিত্র্য সৃষ্টি হয়েছে। এটি হচ্ছে ধ্বনিমূল। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের মতো সকলের সুস্বাস্থ্য কামনা করে এই সেশনটির এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।